ভালোবাসা বোঝে না, সে আমার কষ্ট কখনো বুঝবে না। কাউকে সত্যিকারের অর্থে পাশে পাওয়া মানে কাউকে চিনিয়ে আনা না, এটা হলো সার্থক ভালোবাসা। মধ্যবিত্ত ফ্যামিলির মানুষদের বিলাসিতা করার মানায় না, তাদের একটা গণ্ডি থাকে, আর ভিতর থাকাই ভালো। মনে পড়লেও আজকে তোমায় মনে করার কারণ, যখন কেউ অন্যকে নিয়ে ব্যস্ত থাকে তখন কেউ নিজেকে ভালো রাখার জন্য নিজেকে ব্যস্ত রাখার অভিনয় করে। তোমার অপ্রাপ্তির অভিযোগ আমার হৃদয়ের ভাঙচুর। কাউকে প্রয়োজনের থেকে বেশি গুরুত্ব দিতে নেই, কারণ সে আপনাকে সস্তা ভাববে। কথাটি বাস্তব। দুষ্প্রাপ্য জিনিসের প্রতি চাহিদা একটু বেশি হয়। যে মানুষ সবারই খেয়াল রাখে তারই একদিন খেয়াল রাখার মতো কেউ থাকে না। তোর অপেক্ষায় থাকা দিনগুলো বুঝি শেষ, গন্তব্যে বলে কিছু নেই। তুমি চাঁদের আলোয় নিজেকে খুঁজে, আর আমি অন্ধকারে তোমার কাঁধে ভরসা খুঁজি। চলে যায় যদি কেউ বাঁধন ছেড়ে কাঁদিস কেন? মন ভাঙা গড়ার এই জীবনের আছে সর্বক্ষণ। কিছু স্মৃতি জীবন থেকে ছুঁড়ে ফেলে দেওয়া উচিত, যেমন মিথ্যা ভালোবাসার প্রতিশ্রুতি দেওয়া বেঈমানরূপী সেই মানুষটাকে। দুমুখো মানুষগুলোর সাথে না মিশে এদের থেকে দূরে থাকা শ্রেয় হতে নিজেদেরই ভালো হয়। সময় সব থমকে দেয়, আবার সময় সব দূরত্ব বাড়িয়ে দেয়। ভালোবাসা বড় স্বার্থপর, হঠাৎ হাসায় হঠাৎ কাঁদায়, আবার চেনা জীবনটা এলোমেলো করে হঠাৎ করে দূরে চলে যায়। তোমার মিথ্যে ছলনার আবেগে দাবানল আমার ভালোবাসায় ছিল না তো এতটুকুই ফাঁক। বেঈমান আর স্বার্থপর লোক কখনোই নিজের ভালো ছাড়া অন্যের অনুভূতি বোঝে না। আমার আমিকে ফেরত দাও, কথা দিলাম ভুলে যাব তোমাকে এক নিমেষে। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।